Thank mm -hmm. you. Mm -hmm. mm -hmm. গত কিছুদিন আগে এই হোস্টেলেই আমি এসেছিলাম আসার দু তিন দিন পরে ওই একটা ছেলে ক্লাস এইট ক্লাস টেনের ছেলে মারতাম জাকিম মারাক একটা স্টুডেন্ট এই বিরাশি মাইল হোস্টেল বয়েজ হোস্টেলের মধ্যে সুইসাইড করেছে তার জন্য শুনে আমি থাকতে পারি নাই সুইসাইড করার দুই তিন দিন আগেই আমি এসেছিলাম তাদের সঙ্গে দেখা করেছিলাম কারণ এখানে আমাদের জনজাতি ছেলেরা হোস্টেলে থাকে হোস্টেলে থাকে মতলব তাদের ভবিষ্যৎ গড়ার জন্য দেশ গড়ার জন্য জাতি গড়ার জন্য নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই হোস্টেলে থাকে হোস্টেলে যদি থাকে ছেলে ছেলেমেয়েরা ভালো পড়াশোনা হয় শিডিউল মতেন পড়াশোনা হয় সব কিছু মেনটেন হয় তার জন্য কি কারণে যে এই ছেলেটা মারা গেল এটা আমার মনের মধ্যে আমি মানতে পারি নাই তার জন্য আজকে এসেছি আমি চাই এই ছেলেমেয়েরা আগামী ভবিষ্যতের জন্য তারা আমাদের ভবিষ্যৎ তারা এই দেশের জন্য কাজ করবে জাতির জন্য কাজ করবে দেশের সংকট হবে আজকে আমি আরো তাদের সঙ্গে দেখা করানো এসেছি তাদের সঙ্গে আলোচনা হয়েছে সব খোলাম আলোচনা হয়েছে তাদের সঙ্গে কি কারণ কি এখানে আমি বলেছি খেলাধুলা করার জন্য যদি খেলাধুলা যদি করে তে মন ফ্রেশ থাকবে কোনো মাইন্ড ডিভাইড হবে না আরও ড্রাগসের জন্য আমি অ্যাওয়ারনেস করছি তাদেরকে ড্রাগস যদি নেওয়া হয় ড্রাগস খুব ক্ষতিকারক নেশা এটা ড্রাগসের মাধ্যমে আমাদের এসআভি পজিটিভ হয় ড্রাগস যেমন না নেওয়া হয় তাদের সঙ্গে আলোচনা হয়েছে তারা কোনো দিন ড্রাগস নেবে না এখন আগামী দিন তারা সুন্দর ভবিষ্যৎ গড়বে যা হয়েছে তো এটা হয়েছে এটা আমাদেরও দুঃখ ওনাদেরকে আর পাবো না যে ছেলেটা সুইসাইড করেছে আমরাও দুঃখ কারণ এমন যেমন না হয় আগামী দিন তাদের সঙ্গে আমি বলেছি সুপারকে ডেলি তাদের সঙ্গে ক্লাস নেওয়া তাদের সঙ্গে আলোচনা করা তাদের মনের কথা বোঝা এটাই আমি সুপারকে বলেছি আগামী দিন যেন এই ধরনের না হয় থ্যাংক ইউ ধন্যবাদ